Don't worry, I'm here. Dove vado? Otto?
আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ভিডিও করার উদ্দেশ্য হলো, যেসব ভাইরা ইটালিতে আসছেন, রেস্টুরেন্টে কাজ করবেন, হয়তোবা আপনি কোনো কিছুই জানেন না বা আপনি জানেন কিছু, পুরোপুরি কাজ জানেন না, আর যারা একেবারেই পুরা জানেন, মানে এই তিন ধরনের লোকের স্যালারি কত হতে পারে আমি সে বিষয়ে আলোচনা করব। আর যে ভিডিওটা দেখেছেন বা দেখতেছেন আপনারা, এই ভিডিওটা আমি নিজেই করেছি। তখন আমি এই রেস্টুরেন্টে কাজ করতাম, প্রায় এক মাসের মতো আমি কাজ করেছি। ওনারা সম্প মানুষগুলো খুবই ভালো। আর এই ভিতরে যে কুচিনার ভিতরে দেখতেছেন, এরা আমাদের বাংলাদেশি ভাই, সবাই কাজ করতেছে যে এখানে ভিতরে। আর তাছাড়া আর ফার্স্টে যে ভিডিওটা স্টার্ট হওয়ার পর পরে চাও হ্যালো বলেছে যে বেল্লো, ওটা হলো মালিক রেস্টুরেন্টে, খুবই মিশুক। আর আর কত টাকা স্যালারি হবে সেই বিষয়ে আমি বলতেছি। আর দর্শক, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন। আর একটা কথা বলি, আর আপনারা যদি আমাকে সহযোগিতা না করতেন, আমার এই ছোট্ট চ্যানেলটা আজকে এতদিন বেশি দিন হয় নাই, অল্প দিনেই মোটামুটি প্রায় একুশশো সাবস্ক্রাইবার প্লাস হয়েছে। এই এইগুলা এতটুকু যাওয়ার মানে কার পিছনে? আপনারা সহযোগিতার কারণে আমি এতটুকু আসতে পেরেছি। আশা করি আপনারা আরও সাপোর্ট করবেন, আরও ভালো কিছু হবে ইনশাল্লাহ। আমি আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর কোনো কথায় ভুল হলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আর আমি কিন্তু সবারই মন মতো হতে পারবো না, কারণ অনেক মানুষই আছেন ভিডিও দেখেন হয়তো বা লাইক দেন না। লাইক দিতে হয়তো বা আপনার কোনো টাকা পয়সা খরচ হবে না, এক সেকেন্ডের বিষয়। তো একটা মানুষ বিচার যদি করতে যায়, দুই পক্ষকে জিতাইতে পারে না, এক পক্ষকে জিতাইতে পারে। তো এইরকমই আমি যে সবার মতো সবারই মন মতো হতে পারবো এটা আসলে কখনোই সম্ভব না। যেসব ভাইরা আমাকে ভালোবাসেন তাদেরকেও সালাম, আর যারা না আমাকে ভালোবাসেন তাদেরকেও আমার পক্ষ থেকে সালাম। হয়তোবা আপনি এখন ভিডিও দেখতেছেন ভালো লাগে না, আরেকদিন হয়তোবা আপনার কাছে আমার ভালো লেগে যেতে পারে, তাহলে আপনি হয়তোবা আমার সাবস্ক্রাইবার করবেন। আর অনেক বাইরে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, হয়তোবা আপনি অল যে নোটিফিকেশন বাটন আছে ওইটা সিলেক্ট করেন নাই, এর জন্য আপনি হয়তোবা নোটিফিকেশনটা পান না। আমি যে কোনো মুহূর্তে ভিডিও আপলোড করলে আপনি নোটিফিকেশন পান না। তো দয়া করে যারা আগে সাবস্ক্রাইব করেছেন আমার চ্যানেলটা, অল বাটন যে ডান পাশে আছে ওই বেল বাটনটা অল সিলেক্ট করে দিলে আপনি যে কোনো নোটিফিকেশন পাবেন আমি যখন ভিডিও আপলোড করব। যাক, আপনি নতুন হলে কত টাকা স্যালারি পাবেন, আর মোটামুটি কাজ জানলে কত পাবেন, আর সবই জানেন কত পাবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন একেবারে রেস্টুরেন্টে, যেটা আপনি কোনো দিনই কাজ করেন না একেবারে, তাহলে আপনার বেতন স্যালারি কত হবে? সর্বনিম্ন আপনার এক হাজার টাকা, মানে এক হাজার ইউরো হবে ইটালি, বাংলাদেশের টাকা বা বিডি টাকা হিসাব করলে প্রায় এক লক্ষ তিরিশ হাজার টাকা প্লাস এরকম। আর যেসব ভাইয়েরা মোটামুটি কাজ জানেন, পুরোপুরি জানেন না, তাদের বেতন হবে বারোশো থেকে পনেরোশো টাকা। এখন কি সবারই কি এই ধরনের সব রেস্টুরেন্টে একই বেতন হবে? হবে না, কারণ সব সিটিতে একই স্যালারির ধরনের বেতন পাবেন এরকম কিন্তু না।
আমি যে রেস্টুরেন্টে কাজ করেছিলাম, আমি এই রেস্টুরেন্টের বিষয়ে আপনাদেরকে আইডিয়া থেকে বলতেছি এবং অনেকজনকে আমি জিজ্ঞাসা করেছি। আমার মন গড়া হয়েছে আমি ভিডিও আপলোড করে দিলাম মানুষের সাবস্ক্রাইবার লাইকের জন্য, তা আমি কিন্তু এরকম মানুষ না। আর আমি অনেক ভাইকে কাজ দিয়েছি যেটা আমার হাতে সময় ছিল না ভিডিও করার মতো, আমি দিতে পারি নাই। ইনশাল্লাহ সামনে আমি নতুন আরও, আমি যে জায়গায় এখন বর্তমানে কাজ করতেছি এই জায়গার কাজ হয়তো সপ্তাহ দুয়েক বা দশ বারো দিন গেলে শেষ হয়ে যাবে। নতুন কোনো জায়গায় কাজ স্টার্ট হলে, নতুন কোনো লোক টোক নিলে আমি অবশ্যই নতুন ভাইদেরকে ভিডিও আপলোড করার চেষ্টা করব, আমার ইউটিউব চ্যানেলে দেখাবো। আর আমি কয়েকজনকে কাজ দিয়েছি, আমি ভিডিও করতে পারি নাই। আর আমি কিন্তু সবাইকেই যে কাজ দিতে পারবো এরকম না ভাই, আমার সাইডে কাজের লোক লাগতে হবে। তো যাক, সবাই ভালো থাকবেন। আর কথা কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি থাকবেন। আর নতুন হলে একেবারে আপনি এক হাজার এক হাজার ইউরো বেতন পাবেন। আর মোটামুটি কাজ জানলে বারোশো থেকে পনেরোশো টাকা পনেরোশো ইউরো পাবেন। আর আপনি ফুল কাজ জানেন দুই হাজার ইউরো হতে পারে, বাইশশো ইউরো হতে পারে, আর বেশিও হতে পারে। প্রায় আড়াই থেকে তিন লাখ টাকাও বেতন হওয়ার সম্ভব আছে। মানে অলরেডি অনেক মানুষ কাজ করতেছে রেস্টুরেন্টে, আড়াই থেকে তিন লাখ টাকাও স্যালারি পড়ে যারা কাজ জানে ভালো। আর আমি যে রেস্টুরেন্টে কাজ করেছি এটা হলো চায়না চায়না খাবার আইটেম, কিন্তু ইটালিয়ান মালিক। তো যাক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।